এবার আগে শুনছি ধরলে বড় হয়, আরে এখন ধরলে এমনি বুঝে যায়।
এবার ক। হ্যাঁ হ্যাঁ কাম না কি
হ্যাঁ কি?
ওই যে তো কোনটা?
আরে না, লজ্জাপতি গ্যাস বাড়া, ওই ধরলে কাল বুঝতে যায়।
হ্যাঁ ওটা হয়। আরে বেটা রে কি।
যেই না চেহারা, হালা আবার চুলও ঠিক করতে আস, হালার মূর্খ কোথাকার।
Stop! My future, my life. I manage my session. Not dismiss my size for kiss kiss for Bangladesh. Stop!
কোথায় যাবো?
এ বন্ধু, এবার তোরে তো খুঁজি বেড়া, মুই তো ইংলিশ শিখছি বেড়া, তুই শুনবি?
কি আর জনম তো হয়েছে গোবর বেড়া, আবার ইংলিশ ফুটাইতেইছো কতই?
তুই হন আগে কই। What is this কাপড় কাঁচা হরিমন ফেসা ফাসা রবন দিয়ে পান্তা ভাত খা।
হুম হুম কইলে কি মগো কাকু বান্তা বাইতে ভাত খায়? হালা হালা তোর ইংলিশের
মারিস না, মারিস না, মারিস দোস্ত, মারিস আর কম না।
আচ্ছা বন্ধু, এই যে সকালবেলা পাঁচটা বাজে ঘুম থেকে উঠা অফিসে যায়, যাই না?
হ্যাঁ বন্ধু। হুম অবশ্যই যাও।
একটা মাস ডিউটি করি, ডিউটি করার পরে যখন বেতনটা আমরা পাই তখন দেখবা প্রতিটা ছেলের মুখে একটা হাসি থাকে, কিন্তু থাকে না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু বেতনটা ব্যাংক থেকে বা যে রকেটই পাক না কেন, টাকাটা উঠানোর পরে দেখবা তুমি দুই দিন বা তিন দিন থাকবো, তারপর দেখবে জানো ছেলেদের মানি ব্যাগে খালি।
হুম হুম
কেন?
টাকা থাকে না।
তাদের ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সবাই দিয়া তারা হয়ে যায় জিরো।
হুম হুম হুম
নিজের বলতে কোনো শখ থাকে না ছেলেদের।
কিন্তু মোর তো চাকরি নেই, মুই কারে দিমু?
ওই ওই চাকরি।
কত আশা নিয়ে video বানায় হাজারো যুবক, কত স্বপ্ন দেখে রোজ ঘুম ভেঙেও video করতে যায় সাগর পাড়ে, চিড়িয়াখানায়, পার্কে। আর সেই ছেলেটা যখন ভালোবাসা পায় না তখনই সে ব্যর্থ নিজেকে মনে করে। কি হবে ভাই, হিংসা অহংকার করে। সময়ের গুরুত্ব দাও, সময়ের সাথে সাথে সবাই এগিয়ে যাও, উভয় পক্ষে সবাই সবাইকে ভালোবাসো, এটাই বাস্তব।
জাতের মেয়ে কালাও ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
কথা ঠিক, তবে ভালো মন্দ বিবেক বিবেচনা করা হয় তার সুন্দর একটি মন দিয়ে। আসলে এখনকার মেয়েদের সেই মন নাই বললেই চলে, তবে ভালো আছে কিছু কিছু, অধিক না।